আজকে আমরা বাঙালি জাতি গঠনে সিন্ধু সভ্যতার ভাষা ও সংস্কৃতির সম্ভাব্য ভূমিকা নিয়ে আলোচনা করতে চাই। কিন্তু বিশাল আলোচনা হওয়ার কথা, সেই সময় তো আমাদের হাতে নাই। সংক্ষেপে বিষয়টা নিয়ে একটু আলোচনা হওয়া দরকার। এর আগে আলোচনাগুলোতে আমরা কিছু ইঙ্গিত দিয়েছি সিন্ধু সভ্যতার ভূমিকা সম্পর্কে। সিন্ধু সভ্যতা সভ্যতা তো সাংঘাতিক জিনিস। সেই পুরাতন প্রস্তর যুগ, তারপরে নব্য প্রস্তর যুগ পার হয়ে মানুষ আসছে যখন নগর সভ্যতা নির্মাণ করছে। প্রথমে কৃষি, লাঙ্গলভিত্তিক কৃষি, তারপরে কৃষির উপরে নির্ভর করে নগর গড়ে উঠছে, সভ্যতা তৈরি হচ্ছে, রাষ্ট্র তৈরি হচ্ছে। এটা মানুষ উন্নত একটা পর্যায়ে, ভিন্ন পর্যায়ে চলে এসে লক্ষ লক্ষ বছরের মানুষের যে যাত্রা, তার থেকে এটা একটা ভিন্ন জায়গায় মানুষকে নিয়ে গেছে সভ্যতা। সভ্যতার শক্তি প্রচণ্ড শক্তি, তার ভাষা, তার সাহিত্য, তার আবিষ্কার, তার অনেক কিছুই, সমাজ সংগঠন, তার প্রযুক্তি, সব কিছুই অনেক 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 ভিন্ন।
তার সমাজ সংগঠন,
মানে মানুষের লক্ষ লক্ষ বছর ইতিহাস, অতীত ইতিহাসে মিলবে না। এর শক্তিটা আলাদা। এর সমস্যাও আছে, কারণ সভ্যতা তো এক ধরনের কৃত্রিম জিনিস, মানুষকে প্রকৃতি থেকে অনেকটা দূরে নিয়ে আসে, ফলে প্রকৃতির বিরুদ্ধেও হয় খানিকটা। অনেক সময় সেটা এমন কনফ্লিক্ট হয়, এমন একটা জায়গায় যায়, সব সভ্যতাই শেষ পর্যন্ত ধ্বংস হয়। তারপর তার যে আয়ুষ্কাল, যে সময়টাতে তা থাকে, ওইটুকু সময় তার প্রচণ্ড ভূমিকা থাকে। এবং সভ্যতা ধ্বংস হলেও দেখা যাচ্ছে যে ধ্বংস হয়েও ধ্বংস হয় না। বস্তুগত রূপে ধ্বংস হলেও ভাবগত রূপে তার অস্তিত্ব বহমান থাকে। সভ্যতাটা এমন একটা জিনিস, এমন শক্তি, সভ্যতা নিজেই একটা শক্তি। তো সিন্ধু সভ্যতা একটা প্রচণ্ড শক্তি, এমন কোন সভ্যতার পৃথিবীতে তুলনা নাই, এমন একটা শক্তি, এমন একটা সভ্যতা, শান্তিপূর্ণ, সমতা ভিত্তিক এক ধরনের, বোঝা যায় নগর বিন্যাস থেকে বোঝা যায়, বাড়িঘরের বিন্যাস, কঙ্কাল যেসব পাওয়া গেছে সেগুলো মানে পুষ্টিমানের যে পার্থক্য সেগুলোতেও বোঝা গেছে যে
তারপরে প্রাচীন যুগের সবচেয়ে বড় এলাকা নিয়ে ছড়ানো ছিল এই সিন্ধু সভ্যতা, সবচেয়ে বসতির সংখ্যা সবচেয়ে বেশি।
সবচেয়ে হ্যাঁ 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 এটা অতুলনীয় সভ্যতা।
তো এই সভ্যতার নিকটে আমরা, মানে বাংলা তো তার নিকট সন্নিকটবর্তী, উত্তরপ্রদেশ মাঝখানে ভার্চুয়ালি উত্তরপ্রদেশ আছে আর বিহার, তারপর তো বাংলা, দূরত্ব বেশি না, সন্নিকটবর্তী।
আর বিহার।
কারণ সিন্ধু সভ্যতা তো উত্তরপ্রদেশ সংলগ্ন, উত্তরপ্রদেশের একটা অংশ সিন্ধু সভ্যতার অন্তর্ভুক্ত ছিল, কোনো কোনোভাবে তাদের বসতি ছিল, বা এখন সেটাকে যদি উপনিবেশ বলা যায় তাই, যোগাযোগ কেন্দ্র বল যদি বলা যায় তাই ছিল উত্তরপ্রদেশের পূর্ব পশ্চিম প্রান্তে, অর্থাৎ সিন্ধু সভ্যতার আওতাভুক্ত এলাকা। তারপরে হচ্ছে যে উত্তরপ্রদেশের বৃহৎ অংশ এবং বিহার বাদ দিলে তারপরেই হচ্ছে বাংলা। এইখানে কি ধরনের প্রভাব কাজ করেছে সিন্ধু সভ্যতার এবং এই ভাষা গঠন, সংস্কৃতি গঠনে, বাঙালির ভাষা গঠন এবং সংস্কৃতি গঠনে সিন্ধু সভ্যতার ভূমিকা তো প্রচণ্ড ভূমিকা থাকার কথা। এটা নিয়েই তুমি আজকে মূলত আলোচনাটা করবে।
আচ্ছা, এই আলোচনায় যাবার আগে আমাদের কয়েকটা বিষয় একটু আলোচনা বলি। সেটা হলো যে আমরা যে আজকে যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব সেই বিষয়গুলো প্রধানত আমাদের যে কটা গ্রন্থ, আমাদের উভয় রচিত যে কটা গ্রন্থে উল্লেখ আছে সেই গ্রন্থগুলোর নাম বলি, যেগুলোর নাম নিচে দেওয়া হবে, দেওয়া থাকবে। আর্যজন ও সিন্ধু সভ্যতা একটি বই, যেটা দুই হাজার তিন সালে প্রকাশিত হয়েছিল বদ্বীপ প্রকাশন থেকে, যেটা বঙ্গরাষ্ট্র ওয়েবসাইটে আছে। সিন্ধু থেকে গঙ্গা এক সভ্যতার পথযাত্রায়, এটার তিনটি খণ্ড আমরা লিখেছি, প্রথম খণ্ড, দ্বিতীয় খণ্ড ও তৃতীয় খণ্ড। এই তিনটাই বঙ্গরাষ্ট্র ওয়েবসাইটে আছে। এটা প্রকাশ করা হয়নি কোনো প্রকাশন থেকে, আচ্ছা বই আকারে প্রকাশ করা হয়নি, ওয়েবসাইটে আছে।
বই আকারে, ওয়েবসাইটে আছে। তবে তৃতীয় খণ্ড কিন্তু সম্পূর্ণ করা হয়নি, সামান্য কিছু বাকি আছে।
একটু বাকি আছে, সামান্য কিছু বাকি আছে, শেষ চ্যাপ্টারটা বাকি আছে।
হ্যাঁ, হুম
আচ্ছা, তো এখন আমরা যদি এই মানে আমাদের এই আলোচনাটা করতে চাই, তাহলে সবার আগে আমাদের আলোচনা করতে হবে যে ইন্দো ইউরোপীয় ভাষা পরিবার।
হুম
ইন্দো ইউরোপীয় ভাষা পরিবারটা এই এটা হলো আসলে পাশ্চাত্যের পণ্ডিতরা যখন, মানে আসলে ব্রিটিশরা যখন ভারতবর্ষে আসে, তখন তারা এসে এখানকার ভাষাগুলোর সঙ্গে সংস্পর্শে যখন তারা আসেন আর কি, তখন তারা লক্ষ্য করেন যে এখানকার ভাষার সঙ্গে ইউরোপের ভাষার, বিশেষ করে সংস্কৃত ভাষার সঙ্গে ইউরোপীয় ভাষার অনেক মিল, ইউরোপের মানে ইউরোপের বিভিন্ন দেশের ভাষাগুলোর সঙ্গে। তো এই মিলগুলো তাদেরকে খুব আশ্চর্য করেছিল এই মিলগুলো। তখন তারা এটা তারা গবেষণা করেন এই উপমহাদেশের অন্যান্য ভাষাগুলো নিয়েও, বাংলা, অসমিয়া, উড়িষ্যা, উড়িয়া বা গুজরাটি বিভিন্ন ভাষা যেগুলো আছে উপমহাদেশের, হিন্দি বিভিন্ন ভাষা, আর এর সাথে ইরান প্রাচীন ইরানীয় ভাষা, ল্যাটিন ভাষা, জার্মানি জার্মানি ভাষা, ব্রিটেনের ভাষা, স্লাভদের ভাষা বা রাশিয়ানদের ভাষা, এগুলো সব প্রাচীন রাশিয়ানদের ভাষা আর কি। এগুলো নিয়ে তারা গবেষণা করে দেখেন যে তাদের এই ভাষাগুলোর মানে আশ্চর্যজনকভাবে মিল আছে। তখন তারা মনে করলেন যে এই সমস্ত ভাষার উৎপত্তি একটা জায়গা থেকে হয়েছে, এই জায়গা থেকে ছড়িয়ে পড়েছে বিভিন্ন জায়গায়। এই হলো মানে এই তত্ত্বটার নাম হলো ইন্দো ইউরোপীয় ভাষা পরিবার, মানে যেটাকে বলে আর কি। এই পরিবারের যে ভাষাগুলোকে বলা হল বললাম আর কি, এইগুলো হলো ইন্দো ইউরোপীয় ভাষা পরিবার বলে। এবং এই তত্ত্বটা আসলে এক ধরনের ডিফিউশন থিওরি বলা যায় আর কি, যে এক জায়গা থেকে তারা ছড়িয়ে পড়েছিল। তো এই মিলগুলো খুব আশ্চর্যজনক, একটু মিলগুলো নিয়ে আলোচনা করলে ভালো হবে। সেটা হলো আমরা যেটা আর্যজন আর্যজনের সিন্ধু সভ্যতায় আলোচনা করেছিলাম, যেরকম দেখা যাচ্ছে যে এক থেকে এক থেকে দশ পর্যন্ত মানে আশ্চর্যজনকভাবে মিল পাওয়া যায়।
একটু হ্যাঁ
যেটা সংস্কৃততে যেটা এক বলা হচ্ছে সেটা বাংলায় আমরা এক বলি। আবেস্তান, আবেস্তান মানে প্রাচীন ইরানীয় ভাষায় যেটা ওয়েব বলে।
ইরানীয়।
ফার্সি ভাষায় হলো জক, গ্রিক হলো ওইস, ল্যাটিন হলো অয়েকুস, ফরাসি হলো আ, ইংরেজি ওয়ান। এই হলো সংস্কৃত এক থেকে। আর যেটা সংস্কৃত দ্বি, যেটা বাংলায় আমরা দুই বলি, সেটা হলো গ্রিকে হলো গ্রিক ভাষায় দুও, গথিক হলো টোয়াই, প্রাচীন ইংরেজিতে হলো টোয়া, ফরাসি হলো দোয়া, দো সরি দো, ইংরেজি হলো টু।
আচ্ছা, এখানে একটু আমি বলি, আসলে সংস্কৃতে কিন্তু উচ্চারণটা দি না, কিন্তু দুই,
আচ্ছা
দ অন্তস্থ ওয়া, তারপর দীর্ঘইকার, অর্থাৎ দুই।
আচ্ছা, আমরা এটা উচ্চারণ অভ্যস্ত না, অভ্যস্ত না, হ্যাঁ, এই জন্য ভুলটা হয়।
আমরা তো উচ্চারণ অভ্যস্ত না। হ্যাঁ, বললে দুই টোয়া, এখন তুমি কাছাকাছি।
কাছাকাছি, হ্যাঁ, মিলটা কাছাকাছি পাওয়া যায় আর কি।
হ্যাঁ,
আচ্ছা, আর সংস্কৃতে যেটাকে আমরা তিন, যেটাকে আমরা বাংলা বলি, সেটা সংস্কৃততে ত্রি, জার্মান হলো দ্রাই, ল্যাটিন হলো ত্রেস বা ত্রিয়া, গ্রিক হলো ত্রেইস, আর ইংরেজিতে হলো থ্রি।
হুম,
তো আমরা আরও আছে, অনেক আছে, আর কিছু কিছু শেষের দিকে চলে যাই। বাংলায় যেরকম বা সংস্কৃতে যেরকম দশকে বাংলায় যেটা আমরা দশ বলে পরিচিত, সেটা সংস্কৃত দশন, জার্মান হলো সেন, ল্যাটিন হলো দেসেম, গ্রিক হলো ডেকা, ফরাসি হলো দিস, ইংরেজি হলো টেন। আচ্ছা, এগুলো হলো, এটা হলো মিল। আর এর মধ্যে আছে যেটা সংস্কৃতে শতম, শতম হলো বাংলা যেটা আমরা শত বলি, আবেস্তান হলো শতম, ল্যাটিন হলো সেন্টাম, এরকমভাবে মিল পাওয়া যাচ্ছে। আর পিতা হলো পিতা, বাংলায় যেটা আমরা পিতা বলি, সংস্কৃত হলো পিতৃ, গ্রিক হলো পতের, ল্যাটিনও হলো পতের, জার্মান হলো ফাটার, প্রাচীন ইংরেজি হলো ফয়ডার, ইংরেজি হলো ফাদার। কতখানি মিল। বাংলা বাংলা যেটাকে আমরা মাতা বলছি মানে মা, সংস্কৃতে সেটা মাতৃ, ডাচ হলো ময়দার, ল্যাটিন হলো মতের, জার্মান হলো মোটার, প্রাচীন ইংরেজি হলো মোডর, আর ইংরেজি হলো মাদার। মানে কতখানি আশ্চর্য রকমভাবে মিল। এভাবে ইয়ের ভাই যেটা ভাতৃ, সেটা ইংরেজি ব্রাদার, আমি সংক্ষেপ করে ফেলছি আলোচনার সংক্ষিপ্তের জন্য।
হুম
সংস্কৃত যেরকম দুহিত্রী, কন্যা যেটা বাংলা আমরা বলি, সেটা ইংরেজিতে ডটার। তারপরে আরও আছে ইয়েতে বাংলা যেটা আগুন বলি সংস্কৃতে অগ্নি, ল্যাটিনে ইগনিস, আর ইংরেজিতে ইংরেজিতে হলো ইগনাইট, যেটা প্রজ্বলিত হওয়া। তারপরে বাংলায় গরু যেটা বলি সেটা সংস্কৃততে গো বা গোস, ইংরেজিতে হলো কাউ, জার্মান হলো কু।
হুম
তো এই হলো মোটামুটি, আরও আলোচনা করা যায়, আমি এটা সংক্ষিপ্ত করে ফেলি, হ্যাঁ দরকার নেই।
দরকার নাই।
এটুকুই বোঝার জন্য যে এই যখন পণ্ডিতরা এই জিনিসগুলো মিল পেলেন তখন তারা মনে করলেন যে এগুলো সমস্ত ভাষার উৎপত্তি এক এক জায়গা থেকে এসছে, একটা জায়গা থেকে এসছে।
এক জায়গা থেকে
তো এটাকে তারা নাম দিলেন ইন্ডো ইউরোপিয়ান ল্যাঙ্গুয়েজ, ইন্দো ইউরোপীয় ভাষা।
ফ্যামিলি,
হ্যাঁ, ইন্দো ইউরোপীয় ভাষা, যেটাকে অনেক ভাষা পরিবার, এবং অরিজিনটা হলো এরিয়ান ল্যাঙ্গুয়েজ বলেন অথবা ইন্ডো ইউরোপিয়ান ল্যাঙ্গুয়েজ বলেন, দুটোই হিসাবে পরিচিত।
ভাষা, পরিবার।
আচ্ছা, এখন আমরা যখন মানে সিন্ধু সভ্যতার মানে ও আচ্ছা, আরেকটা ইন্টারেস্টিং জিনিস হলো যখন এই জিনিসটা আমরা আলোচনা করছি তখন দেখা যাচ্ছে যে সংস্কৃতের যে মানে সবচেয়ে প্রাচীন যে গ্রন্থ মানে বেদ, যেটা ঋগ, হিন্দুদের যে সবচেয়ে প্রাচীন গ্রন্থ সেটার নাম হলো ঋগ্বেদ। সেটা হলো বৈদিক ভাষা লেখা, সেটার সঙ্গে আবার সংস্কৃতের আশ্চর্য রকমভাবে মিল, যদিও বৈদিক আর সংস্কৃত ভাষা আলাদা, কিন্তু আশ্চর্য। এবং বেদ হলো সবচেয়ে প্রাচীন গ্রন্থ হিন্দুদের, এবং বেদের সঙ্গেও তারা অনেক মিল পান।
হুম
তো আমরা আবার বেদের উপরেও যখন আমরা কাজ করেছি তখন আমরা মনে করি যে বেদ থেকেই সংস্কৃতটা এসছে, এটা সবাই জানে, পণ্ডিতরাও এটা মনে করেন, কিন্তু বেদটা অরিজিনাল ভাষা বলে আমরা মনে করি। আর এই জায়গায় হ্যাঁ হ্যাঁ এই এই জায়গাটা আমাদের একটু বলতে হবে, এটা বলা দরকার, এই জায়গাটা যে সিন্ধু সভ্যতার বেদ যে সিন্ধু সভ্যতার ভাষা,
সিন্ধু সভ্যতার অরিজিনাল ভাষা এটা তো ঋগ্বেদ যদি কেউ পড়ে বুঝে, মানে যিনি বুঝবেন তার জন্য এটা খুব একটা কঠিন না। যদি ধর্মগ্রন্থের উদ্ভব সম্পর্কে কোনো ধারণা তার থাকে তাহলে তিনি এটা সহজেই বুঝবেন যে ঋগ্বেদ হচ্ছে সিন্ধু সভ্যতার ভাষা, সাধারণ মানুষের ভাষা, সাধারণ ভাষায় লেখা আর কি। কারণ প্রত্যেকটা ধর্মগ্রন্থ বা ধর্মীয় আন্দোলনের ফসল তো ধর্মগ্রন্থ, সেই ধর্মীয় আন্দোলনটা হয় জনগণকে বোঝাবার জন্য, সাধারণ মানুষের বোধগম্য ভাষায় করতে হয়, প্রচলিত ভাষায়।
সাধারণ মানুষের বোধগম্য ভাষা,
সাধারণ মানুষ যে ভাষা চেনে বোঝে, যার গ্রহণযোগ্যতা থাকে সাধারণ মানুষের কাছে, সেরকম একটা ভাষায় ধর্মীয় আন্দোলন করতে হয়। তা নাহলে ওটা শুধু পণ্ডিত ভাষা হলে মানুষ ওই ধর্ম গ্রহণ করে না, ওই ভাষার ধর্মগ্রন্থকেও গ্রহণ করে না। ফলে
তাহলে ঋগ্বেদ হলো ধর্মীয় আন্দোলনের একটা দলিল।
ঋগ্বেদ হচ্ছে ধর্মীয় আন্দোলনের ফসল। এটা ঋগ্বেদ পড়লে বোঝা যায়
সিন্ধু সভ্যতার
ধর্মীয় আন্দোলনটা সিন্ধু সভ্যতায় হয়েছিল। সেই সিন্ধু সভ্যতার ঋষিরা বা যারা মন্ত্র রচনা করেছিলেন, যারা একটা ধর্ম প্রতিষ্ঠা করতে চেয়েছিলেন, তারা ওই সাধারণ মানুষের ভাষায় ঋগ্বেদ রচনা করেছিলেন। করার পরে এটা একটা পবিত্র গ্রন্থে পরিণত হয়েছিল। এবং যুদ্ধ জয়ের পরে ওই গ্রন্থের মর্যাদা বেড়ে গেছে। যুদ্ধ জয় মানে সিন্ধু সভ্যতা নদী নিয়ন্ত্রণ ব্যবস্থার বিরুদ্ধে তো এই আন্দোলনটা হয়েছে, বৈদিক ঋষিরা যে আন্দোলনটা করেছিলেন, তাদের টার্গেট, মূল লক্ষ্যবস্তু ছিল নদী নিয়ন্ত্রণ ব্যবস্থাকে ধ্বংস করা।
বৈদিক ঋষিরা
এটা একসময় সভ্যতার জন্য ক্ষতি, এটাই ছিল সিন্ধু সভ্যতার ভিত্তি, মূল ভিত্তি। সেই ভিত্তি যখন ধ্বংস হয়ে যায় তখন সভ্যতাও ধ্বংস হয়ে গেছিল। এটা এমনি তার ধ্বংসের আন্দোলনটা হয় নাই, এটা অকার্যকর নদী নিয়ন্ত্রণ ব্যবস্থা, এটা আমরা বিভিন্ন জায়গায় আলোচনা করেছি। ওখানে অকার্যকর হয়ে গিয়েছিল, ওটা ফাংশন করছিল না। কারণ নদী নিয়ন্ত্রণ ব্যবস্থার মধ্য দিয়ে যে বাঁধ, প্রতিটা বাঁধের মাঝখানে স্লুইস গেট থাকতো, নদী খাতের মাঝখানে দেওয়া হতো, দুই পাশে বাঁধ থাকতো, মাঝখানে বাঁধ থাকতো, আবার মাঝখানে আবার স্লুইস গেট থাকতো বা জলকপাট থাকতো, যাতে নদীর প্রবাহকে ইয়ে করা যায়, নিয়ন্ত্রণ করা যায়। ওটাকে যেতে দিতে হবে পানিকে, তো জলপ্রবাহকে তো বন্ধ করা যাবে না, কিন্তু সেটা সুনিয়ন্ত্রিত, নিয়ন্ত্রিত হবে। এটা কখন ছাড়বে, কখন কতটুকু পানি ছাড়বে, কতটুকু ছাড়বে না, কখন বন্ধ থাকবে পুরোপুরি, এগুলো অথরিটি কর্তৃত্বটা ঠিক করতো। সিন্ধু সভ্যতার যারা শাসক ছিল তারা এটা ঠিক করতো। একসময় যেটা হয়েছে যে এটা দীর্ঘকাল ধরে পানি এভাবে অবরুদ্ধ হয়ে পড়তে পড়তে এমনি তো নদী খাত ইয়ে জমে, পলি জমে, এই পলি পরিষ্কার করা যায়নি।
পলি জমে যায়,
তখন হয়তো আবার নতুন করে নদী খাত তো
বাঁধ বাঁধ অকার্যকর হয়ে গেছিল।
অকার্যকর যখন হয়েছে, বন্যায় দুই কূল উপচে পড়ে যাচ্ছে, নদী খাত উঁচু হয়ে গেছে, আবার নতুন নদী খাত বানাতে হয়েছে, পুরনো নদী খাত পরিবর্তন করতে হয়েছে। এইভাবে যে সাতশো বছর ইতিহাস যেটা আমরা পাচ্ছি সিন্ধু সভ্যতার, নগর সভ্যতার, এই কমপক্ষে সাতশো বছরের কতবার নদী পরিবর্তন করতে হয়েছে তা আমরা তো জানি না। বিশাল কর্মযজ্ঞ, বিশাল ধ্বংসযজ্ঞ বটে এক অর্থে, মানুষের অপরিমেয় সাফারিং, সভ্যতা থেকে ফসল হয়েছে, কিন্তু একসময় এটা অকার্যকর হয়ে গেছে, আর ফসল টসল হয়নি। আর একটা জিনিস হচ্ছে লবণাক্ততার সৃষ্টি হয়, দীর্ঘকাল ধরে একই জমিতে একই নদী প্রবাহ এসে পড়ছে, এতে তো ওই ইয়েতে এগুলোতে তোমার মানে সমুদ্রে যে কারণে লবণাক্ততা তৈরি হয়, এই কারণে ওখানে হচ্ছে। যেসব হ্রদে দীর্ঘকাল ধরে পানি জমে, ওই যে বৈকাল হ্রদ ট্রদ কিছু আছে না মধ্য এশিয়াতে, কাস্পিয়ান সাগর, একই কারণে এগুলো লবণাক্ত হয়ে যায়। তো এখানে
তার মানে তার মানে আসলে মানে ঋগ্বেদ যে বা বৈদিক ভাষা যে খুব শক্তিশালী একটা সভ্যতার ভাষা, এটা আমরা বলতে পারি।
নিঃসন্দেহে বলা যায়, নিঃসন্দেহে বলা যায়।
আচ্ছা, তাহলে সিন্ধু সভ্যতার সঙ্গে আমরা ঋগ্বেদের একটা লিঙ্কেজ করলাম, লিঙ্কেজ পাচ্ছি।
হ্যাঁ পাচ্ছি।
ঋগ্বেদের সঙ্গে বা ঋগ্বেদের ভাষার সঙ্গে বা অর্থাৎ বৈদিক ভাষার সঙ্গে আমরা সংস্কৃত ভাষার একটা লিঙ্ক পেয়েছি।
সংস্কৃত তো রিফাইন্ড ভাষা ঋগ্বেদের।
ভাষা সংস্কার করে সংস্কার করার পরে।
সংস্কৃত মানে কি? সংস্কারকৃত, যে ভাষাটাকে আরো মার্জিত, পণ্ডিতরা এই কাজটা করেছে পরবর্তীকালে, এবং তারপর এটা কৃত্রিম ভাষা হয়ে গেছে, সাধারণ মানুষের ভাষা থাকে নাই। বৈদিক ভাষা হচ্ছে সাধারণ মানুষের ভাষা,
আচ্ছা, তার মানে হলো এখন দেখা যাচ্ছে তাহলে সিন্ধু সভ্যতার অধিবাসীরা পৃথিবীর বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়েছিল, তেমনি সমস্ত উপমহাদেশব্যাপী ছড়িয়ে পড়েছে, বাংলাও এসেছিল।
বাংলা এসেছিল, বাংলা তো কাছে।
মানে আরেকটা ইন্টারেস্ট, হ্যাঁ খুব ইন্টারেস্টিং জিনিস একটা, মানে সেটা হলো পণ্ডিতরা সবাই একমত বা বলেন যে বাংলা ভাষার সবচেয়ে বেশি সংস্কৃত ভাষা আছে, অর্থাৎ বৈদিক ভাষা আছে, তার মানে সিন্ধু সভ্যতার ভাষা আছে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই,
এটা এটা আমরা লিঙ্ক করতে পারি সরাসরি।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এটার সপক্ষে আরো ইন্টারেস্টিং কিছু মানে আমরা সাক্ষ্য পাই, যেরকম বাংলার যে প্রাচীন নদ নদী, মানে এখনকার যে নদ নদীর নামগুলো আমরা দেখতে পাই, এগুলো এগুলো তো আসলে যদি সংস্কৃত বলি এটা আসলে সিন্ধু সভ্যতার ভাষা থেকেই। যেরকম ব্রহ্মপুত্র, ধলেশ্বরী, বুড়িগঙ্গা, পুনর্ভবা, মধুমতি, কর্ণফুলী, ভৈরব, নবগঙ্গা, কপোতাক্ষ, কালীগঙ্গা, মহানন্দা, এরকম আরো অনেক নদী আছে যেগুলো,
বাংলার, তার মানে বাংলার প্রায় সব নদী তো সংস্কৃত নাম বিশিষ্ট,
হ্যাঁ, তার মানে সিন্ধু সভ্যতার ভাষা, তার মানে সিন্ধু সভ্যতার প্রচুর মানুষজন এখানে বসতি স্থাপন করেছিল
সিন্ধু সভ্যতার ভাষা এসেছিল বলে নদীর নাম তাদের পরিচিত নামই তারা নদীর নাম রেখেছিল।
এবং বাংলা ভাষায় এত সংস্কৃতের বা বৈদিক ভাষার প্রভাব বা সিন্ধু সভ্যতার, সোজা কথা হলো সিন্ধু সভ্যতার ভাষার প্রভাব।
হ্যাঁ হ্যাঁ, সিন্ধু সভ্যতার ভাষা দিয়ে বাংলা ভাষার আদি পর্বটা গঠিত হয়েছিল।
আচ্ছা আচ্ছা
ওই যে পালি প্রাকৃতিক কি আছে না, তুমি তো জানো।
আচ্ছা, হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পালি, তারপরে মাগধী, পূর্ব মাগধী যেটা, সেখান থেকে তো বাংলার প্রাকৃত, হ্যাঁ
হ্যাঁ, বাংলার উৎপত্তি বলা হয়। হ্যাঁ,
বাংলা উৎপত্তি বলা হয়। আচ্ছা, এরপরে আরেকটা ইন্টারেস্টিং জিনিস হলো, আর প্রত্নতাত্ত্বিকভাবেও দেখা গেছে যে সিন্ধু সভ্যতার যখন পতন হয়, আমরা তো একটু ভাষা নিয়ে মোটামুটি আলোচনা একটা জায়গায় শেষ করলাম। সিন্ধু সভ্যতার যখন পতন হয় তখন দেখা গেল যে মানে এই উপমহাদেশ, অর্থাৎ আমরা এই উপমহাদেশকে ভারত উপমহাদেশও বলি, কখনো কখনো ভারতবর্ষ বলছি আমাদের আলোচনায়, কখনো দক্ষিণ এশিয়াও বলা হয়, দক্ষিণ এশিয়াও বলা হয়।
দক্ষিণ এশিয়া।
তো আমাদের এই অংশে দেখা যাচ্ছে বিভিন্ন ধরনের, বিভিন্ন এলাকায় বিভিন্ন ধরনের সংস্কৃতি ছড়িয়ে পড়ে। এই সংস্কৃতিটা প্রত্নতাত্ত্বিকরা সাধারণত মৃৎপাত্রের উপর, মৃৎপাত্রের বৈশিষ্ট্যের উপরে, রং, বয়ন বা এগুলোর বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে তারা নামকরণ করেছেন বিভিন্ন এবং সময়কাল এক একটা এলাকায় দেখা গেছে যে তার মধ্যে গিরিমাটি রঙের মৃৎপাত্র একটা সংস্কৃতি বিভিন্ন জায়গায় দেখা গেছিলো, যেটা অকার কালার্ড পটারি আর কি, ওসিপি যেটাকে বলে, চকচকে লাল মৃৎপাত্র বা বার্নিশড রেড ওয়্যার, চিত্রিত ধূসর মৃৎপাত্র পেইন্টেড গ্রে ওয়্যার, আর তারপরে কালো <clears throat> প্রলেপ বিশিষ্ট মৃৎপাত্র ব্ল্যাক স্লিপড ওয়্যার, আর উত্তরাঞ্চলীয় কালো মৃৎপাত্র, কালো মসৃণ মৃৎপাত্র যেটা নর্দার্ন ব্ল্যাক পলিশড ওয়্যার। এই এগুলো হলো প্রধান যে মানে কালচারগুলো দেখা যায়। আরও ছিল, আরও বেশ কিছু কপার হোর্ড, আরও বেশ কিছু নাম আছে যেগুলো ভারতবর্ষে ছড়িয়ে পড়েছিল বিভিন্ন জায়গায়। তো এর মধ্যে উত্তরাঞ্চলীয় কালো মৃৎপাত্র সংস্কৃতি যেটা একটু পরে, যেটা খ্রিস্টপূর্ব আটশো থেকে খ্রিস্টপূর্ব দুশো পর্যন্ত মোটামুটি মোটামুটি ভারতবর্ষে বিভিন্ন জায়গায় বিভিন্ন বসতিতে দেখা গেছে, ছড়িয়ে গেছে। বিশেষ করে মানে এই বসতিগুলো যেসব বসতিতে পাওয়া গেছে দেখা যাচ্ছে ওই বসতিগুলো নগর পর্যায়ে, অর্থাৎ আস্তে আস্তে নগর গড়ে উঠছে, ওইসব বসতিতে পাওয়া গেছে। এই জন্য আর্কোলজি কোনো কোনো আর্কিওলজিস্ট বলেন যে উত্তরাঞ্চলীয় কালো মৃৎপাত্র সংস্কৃতি যেটা বা নর্দার্ন ব্ল্যাক পলিশড ওয়্যার যে সংস্কৃতি, সেটার সঙ্গে নগরায়নের একটা সম্পর্ক তারা দেখতে পান, কোনো কোনো প্রত্নতাত্ত্বিকরা ব্যাখ্যা করেছেন আর কি। এবং পরবর্তীকালে এটা তো খ্রিস্টপূর্ব আটশো থেকে শুরু হয়েছে, এবং নগরায়নকেও বলা হয় যে মানে শুরুটা হয় একেবারেই প্রাথমিক পর্যায়ে শুরু হয় খ্রিস্টপূর্ব আটশো খ্রিস্ট আটশো খ্রিস্টাব্দ থেকে। হ্যাঁ, আর ইয়েটা এটা পরবর্তীকালে দেখা যাচ্ছে যে খ্রিস্টপূর্ব প্রায় পাঁচশো সাড়ে পাঁচশো মানে পাঁচশো খ্রিস্টপূর্বাব্দের দিকে বৌদ্ধ ধর্মের উৎপত্তি হয়, তো বৌদ্ধ বা জৈন ধর্মের আর কি, বৌদ্ধ এবং জৈন ধর্মের। তো এই সময়টাও কিন্তু মানে কোনো কোনো প্রত্নতাত্ত্বিক এটার সঙ্গে আবার লিঙ্ক করছেন, মানে যোগসূত্র বের করছেন উত্তরাঞ্চলীয় কালো মৃৎপাত্র সংস্কৃতির এই বৈচিত্র্যের সঙ্গে। অর্থাৎ যে নগরগুলোতে উত্তরাঞ্চলীয় কালো মৃৎপাত্র সংস্কৃতি দেখা গেছে সেই নগরগুলোতে দেখা যাচ্ছে যে বৌদ্ধ বৌদ্ধ ধর্ম প্রাধান্য বিস্তার লাভ করেছিল। তো বাংলাদেশে তিনটা নগর পাওয়া গেছে এবং এটাকে নগর পর্যায়ে বলা হয় আর কি, যেটা ওয়ারি বটেশ্বর। ওয়ারি বটেশ্বরের অবস্থান হলো ওয়ারি বটেশ্বর হলো ইয়েতে নরসিংদী জেলায় ওয়ারি বটেশ্বর, যেটা খ্রিস্টপূর্ব পঞ্চম শতাব্দীতে মানে যেটা প্রথম শুরু আর কি। চন্দ্রকেতুগড় হলো চারশো থেকে একশো খ্রিস্টাব্দে, আর মহাস্থানগড় যেটা প্রাচীন পুণ্ড্রবর্ধন, যেটা খ্রিস্টপূর্ব চতুর্থ থেকে তৃতীয় শতাব্দীতে যেটা শুরু আর কি, যেখানে যেখানে এই উত্তরাঞ্চলীয় কালো মৃৎপাত্র সংস্কৃতির চিহ্ন পাওয়া গেছে। অন্যান্য সংস্কৃতিও পাওয়া গেছে, কিন্তু এটাও পাওয়া গেছে প্রাধান্য। এই জন্য মনে করা যায় ওই সময় বৌদ্ধ ধর্ম বাংলায় এসেছিল।
আচ্ছা।
অর্থাৎ অর্থাৎ আমাদের আলোচনাটা এটা বলতে চাচ্ছি যে মানে এগুলোর সঙ্গে বৌদ্ধ ধর্মের বিস্তার বা সিন্ধু সভ্যতার যে বিভিন্ন পরিবর্তিত রূপে যে সংস্কৃতিগুলো, মৃৎপাত্রের যে সংস্কৃতিগুলো আছে তার সঙ্গে আসলে ভাষাও ছড়িয়ে পড়েছিল এবং বাংলাও এটা এসেছিল বলে আমরা মনে করি।
হুম হুম
এই জায়গাটা আমরা মানে মন্তব্য করতে পারি আর কি, ধারণা করতে পারি সিন্ধু সভ্যতার এই ইয়ের সম্পর্কে, ভাষা সম্পর্কে। আর আর এছাড়া তো বাংলায় বৌদ্ধ ধর্মের প্রসার সম্পর্কে রমেশচন্দ্র মজুমদার সম্পাদিত the history of Bengal গ্রন্থের প্রথম খণ্ডে তিনি বলেছিলেন যে অশোকের সময়ের পূর্বেই বৌদ্ধ ধর্ম উত্তরবঙ্গে প্রতিষ্ঠা লাভ করেছিল। মানে এগুলোর সঙ্গেও কিছুটা মেলা মেলা যায়, যদিও সে সময় কিন্তু এত নগর আবিষ্কার হয় নাই।
আচ্ছা,
মানে বিশেষ করে ওয়ারি বটেশ্বর, রমেশচন্দ্র মজুমদার যখন লেখেন তখন ওয়ারি বটেশ্বরে আবিষ্কার হয়নি, মহাস্থান করে এত কাজ হয়নি, চন্দ্রকেতুগড়ে কতটুকু কাজ হয়েছিল জানা নেই, হয়তো অতটুকু কাজ হয়নি।
হুম,
কিন্তু এখন এগুলো পরবর্তীকালে পণ্ডিতরা এগুলো কাজ করে কাজ করে এই জায়গাগুলো বলছিলেন যে তারা উত্তরাঞ্চল কালো মৃৎপাত্র সংস্কৃতির বহন করে এই তিনটা জায়গায়। তো এটা হলো মোটামুটি আমাদের ভাষাগতভাবে এবং প্রত্নতাত্ত্বিকভাবে আলোচনার একটা সংক্ষিপ্ত সার।
তাহলে আমরা কি দেখছি? সিন্ধু সভ্যতার এক ধরনের ধারাবাহিকতা এখানে ঘটেছে। এটা পৃথিবীর বিভিন্ন অঞ্চলে বিভিন্নভাবে ঘটেছে। রুট হচ্ছে সিন্ধু সভ্যতা, সবগুলোর মূল হচ্ছে সিন্ধু সভ্যতা। ওই জায়গা থেকে উদ্ভূত হয়ে লোকজ বা মানে বিভিন্ন স্থানিক উপাদানকে তারা গ্রহণ করেছে, করে ডেভেলপ করেছে আলাদাভাবে,
নিজস্ব ভাষা ডেভেলপ করেছে, কিন্তু প্রভাব প্রভাব ছিল।
নিজস্ব ভাষা, হ্যাঁ, সংস্কৃতি। তো মূলটা হচ্ছে, মূলে নিয়ে গেছে সিন্ধু সভ্যতা।
তার মানে হলো সভ্যতারও শক্তি এটা।
সভ্যতার শক্তি, সভ্যতাকে বুঝতে হবে। সভ্যতার যে শক্তি কি জিনিস, এইটা সভ্যতাকে বুঝলে, তার তাৎপর্য বুঝলে, ভূমিকা বুঝলে এটা বোঝা যায়। সিন্ধু সভ্যতা বিশেষ করে এরকম একটা অতুলনীয় সভ্যতা, এর স্মৃতিকে মানুষ ভুলতে পারে নাকি? যে সভ্যতা মানুষকে এত মর্যাদা দিয়েছিল, একটা ওজন যেখানে টনকে টন, সাতাশ মনে এক টন হয়, সেখানে ষাট সত্তর টন ওজন হয় একটা পাথরের ইয়ে মিশরে যে নিয়ে আসতে হতো ষাট সত্তর মাইল দূর থেকে, ওগুলো পাথরের চাই কেটে নিয়ে এসে পিরামিড বানাতে হতো। অথচ সিন্ধু সভ্যতায় দুই
একশো পঁয়ত্রিশ কেজি মাত্র দুইজন বহন করতে পারে,
এর বেশি কোনো ওজন সেখানে, হ্যাঁ, সাধারণ মানুষের দিকে কত মনোযোগ ছিল, সাধারণ মানুষের জীবনের দিকে, প্রতিটি মানুষের জীবনের প্রতি কত মনোযোগ ছিল রাষ্ট্রের, সভ্যতার, সমাজের।
সবচেয়ে বড় যেটা হরপ্পায় পাওয়া গেছে।
মানুষ এগুলো ভুলতে পারে নাকি? সভ্যতা ধ্বংস হতে পারে, এই স্মৃতি তো কোনোদিনই মানুষের চেতনাতে যাবে না। এই স্মৃতি নানানভাবে আজ পর্যন্ত বহমান রয়েছে, ধর্মের মাধ্যমে হোক, সংস্কৃতির মাধ্যমে হোক। সিন্ধু সভ্যতার বহু প্রথা আমরা ধারণ করি এখনো। মানে ভারতবর্ষে যেমন স্থানীয় যে জনগোষ্ঠীগুলো, মানে ধর্মগুলো এসছে, সেই সব ধর্মের মধ্যে যেসব জনগোষ্ঠী এখন ঠিক আছে, বৌদ্ধ, জৈন, শিখ, হিন্দু, কত তারা ইয়ে এখনো নমস্কারের ভঙ্গি বা নমস্কার, সিন্ধু সভ্যতার কালে আমরা এই ইয়ে দেখছি, এই ভঙ্গি ভঙ্গিমা দেখছি।
হ্যাঁ, এগুলো মহেঞ্জোদড়ো এবং বিভিন্ন বসতিতে পাওয়া গেছে,
হ্যাঁ, ইয়ে ওইরকম ইয়ে পুতুল পাওয়া গেছে বা ওই ইয়ে নমস্কার ভঙ্গিতে মানুষের মূর্তি, ছোট মূর্তি হোক পাওয়া গেছে। তো মাথায় ইয়ে বিধবা সধবা মেয়েরা, হিন্দু সধবা মেয়ে, বৌদ্ধ মেয়ে, ভারতবর্ষের মানে এখান ধর্ম থেকে যারা এসছে তারা এখনো ইয়ে সধবা মেয়েরা বিয়ে হলে ইয়ে দেয়, মাথায় সিঁদুর দেয়। সিন্ধু সভ্যতা আমরা সেই জিনিস পেয়েছি।
মেহের ঘরে পাওয়া গেছে সবচেয়ে প্রাচীন।
তার মানে কিভাবে ধারণ করছে সভ্যতার উত্তরাধিকারকে, স্মৃতিকে ধারণ করছে নানানভাবে, নানান ফর্মে। আর বৌদ্ধ ধর্ম তো সিন্ধু সভ্যতার, সিন্ধু সভ্যতা মাছ মাংস খেত, এটা ঠিক আছে, কিন্তু মানুষ মানুষকে তো মারত না। মানুষের প্রতি মানুষ অহিংস ছিল, মানুষের প্রতি মানুষের মমতার মমতা ছিল। বোঝা যায় যে মানুষের প্রতি মানুষের কত জীবনের কত মূল্য ছিল সেখানে।
এখানে একটা ইন্টারেস্টিং জিনিস, সেটা হলো বিশেষ করে পশ্চিম দিকে যারা গেছে মানে সিন্ধু সভ্যতা থেকে, তো সেখানে ওরা আসলে সিন্ধু সিন্ধু সভ্যতা থেকে তারা তারা স্বর্গ মনে করতো। পশ্চিম দিকে যারা গিয়েছিল, বিশেষ করে দেখা যাচ্ছে যে বাইবেলের বাইবেলের যে মানে হ্যাঁ এদন, যেটা বাইবেলের যেটা মানে প্রথম <clears throat> ইয়ে স্বর্গ, যেটা বাইবেলের যে স্বর্গ আর কি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা হলো পূর্ব দিকে।
ওই যে এদন স্বর্গ যেটা, যেখানে আদমকে রাখা হয়েছিল,
এবং মানে যেহেতু সিন্ধু সভ্যতা তখন আবিষ্কার হয়নি, সুতরাং সে সময় পণ্ডিতরা মনে করতেন যে এটা হলো মেসোপটেমিয়ার উত্তর দিক হবে, যেটা স্বর্গের উদান উদ্যান বা এডন, এডন, হ্যাঁ, এবং সিন্ধু সভ্যতা যেটা হলো স্বর্গ, আসলে তাদের স্মৃতিতে এটা স্বর্গ হিসাবেই ছিল।
এডন, এডন হচ্ছে উদ্যান থেকে হয়েছে, সেটা সিন্ধু সভ্যতার স্মৃতি। হ্যাঁ, এটা তো
আব্রাহামের যে মানে গোত্র, তার কাছে তাদের কাছে এটা ছিল স্বর্গ, এডন
আসলে তুমি চিন্তা করো, আজকের যুগে তুমি চিন্তা করো, সিন্ধু সভ্যতার যে বর্ণনা আমরা পাই, যেগুলো পড়ি যখন, তখন স্বর্গ ছাড়া কি মনে হয়?
বা উদ্যান।
এটা মনে হয় স্বর্গীয় সভ্যতা। মানুষের জীবনের প্রতি এত মূল্য ছিল এই সভ্যতার, এত শ্রদ্ধা ছিল। এর স্মৃতি কি মানুষ সহজে ভোলে নাকি? এর ভালো মন্দ দুই দিকই আছে, কিন্তু আমরা একটু ভালো দিকগুলো নেব, মন্দ রক্ষণশীলতা নিয়ে পড়ে থাকবো না। কিন্তু সিন্ধু সভ্যতার মূল্যায়ন করতে পারতে হবে, আজকে নতুন করে মূল্যায়ন করতে হবে, সামনে এগিয়ে যাওয়ার জন্যই দরকার।
সামনে এগিয়ে যাওয়ার জন্য আমাদেরই।
এরকম একটা অতুলনীয় উত্তরাধিকারকে আমরা অবহেলা করতে পারি না।